শুরু করে দেবো। আপনারা জানেন আজকে পনেরো আগস্ট, আমরা প্রতি বছর নাই এই বছর আমাদের খেলা অনুষ্ঠিত করেছি। কারণ জানেন আপনারা, বিগত দিন থেকে আমরা এই পনেরো আগস্ট খেলাটা আমরা মাঠপাড়া পাঁচ টাকার পক্ষ থেকে গ্রামগঞ্জের মানুষ বাইরে খেলা যেতে পারে না, তার জন্য আমরা যারা ফুটবল প্রেমী মানুষ আছি, যে মাঠ ফুটবল মাঠ প্রায় দর্শকদের মনোরঞ্জন করার জন্য আমাদের এই খেলা আমরা অনুষ্ঠিত করেছি। তাই আপনাদের কাছে বলছি, আপনারা নিজ নিজ দায়িত্বে আপনারা নিজ নিজ কর্তব্য জায়গায় বসে আপনারা সকলকে সহায়তা করবেন, আমাদের ক্লাবের ছেলেদের সহায়তা করবেন। এই আশা ভরসা বিগত দিনে পেয়েছি, আপনাদের সহায়তা পেয়েছি, আজকেও পাবো। খেলা চলাকালীন মাঠে প্রবেশ করবেন না। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আর
বাবনাবাদ আর সাদিয়া।
আজকে খেলা বারো শাহাদিয়া দুই দলকে তোমাদের বলবো ভালো খেলা দেখাবে, কারণ হার জিত থাকবে খেলায়। তোমরা অন্তত ফাউলগুলো ঠিক মেনটেন্স করে খেলাটা করবা, কারণ এই মাঠে আমাদের দর্শকরা খেলা দেখতে আসে। এখানটায় ভালো ব্যবহার, ভালো আলাপচারিতা এই জায়গা থেকে মানুষ পেয়ে যায়। আমরা ভালো খেলা প্রদর্শন করতে এসে যেন কোনো রকমের কোনো বিশৃঙ্খলা না হয়।
টস করে দেন, টস করে দেন। এই মাইকটা তো।
শুরু হচ্ছে ফাইনাল খেলা, সাদিয়ার বনাম বাবনাবাদ।
হ্যাঁ, প্রথমে আমি তুলি না।
এই একটা ওই ভিডিওকে তাই ছবি নেওয়া হয়, ক্যামেরাতে মারো।
তাই দাঁড়ান, তাই দাঁড়ান, তাই দাঁড়ান, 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 দাঁড়ান।
আসেন, ঠিক আছে, সমস্যা নেই, লোকে
আমি দিয়ে দিয়েছি, স্যারের নাম্বার আছে, স্যারের নাম্বার আছে।
শুরু হচ্ছে চূড়ান্ত ফাইনাল খেলা, সাহাদিয়ার ভার্সেস দাউনাবাদ।
ভালো করে দাঁড়িয়ে, একটু ভালো করে দাঁড়িয়ে, ভালো করে দাঁড়িয়ে, একটু ভালো করে দাঁড়িয়ে।
সেই সাথে আপনাদের আরো একটি সুখবর, সেটা হচ্ছে আগামীকাল ষোলোই আগস্ট খেলা হবে দিবস উপলক্ষে আরো চারটি।